হ্যাঁ আমাদের সবাই দায়িত্ব এখানে।
ও আপনাদের মানে শুধু মেয়েদের দায়িত্বে নি না ছেলেদেরও আছে?
না ছেলেদেরও আছে আমাদের সাথে।
ও
আমাদের খাসিয়া আছে, বাঙালি আছে।
জি জি। জি।
খাসিয়াদের আলাদা খাবার প্যান্ডেল আছে আর বাঙালিদের জন্য আলাদা প্যান্ডেল আছে।
আমাদের খাসিয়া যদি বিয়ে হয় মানে চা নিয়ে ব্যস্ত বেশি।
ও, সবাই চা নিয়ে ব্যস্ত মানে খাবারের দিকে কোনো ইয়া নাই।
হ্যাঁ, চা নিয়ে ব্যস্ত আর সুপারি।
সুপারি। চার সুপারি থাকতেই হবে।
এটা থাকতেই হবে এটা না থাকলে মানে সুন্দর দেখায় না।
এখানে মেয়ের বাড়ি। মেয়ের বাসায় যাইতে আছি আমরা।
মেয়ের বাসা।
হুম। মেয়ের বাসার যারাম এখন আমরা। মেয়ের বাসা দিয়ে এখন চা খাইমু। যে কেউ যেটা প্রেজেন্টেশন দেয় আর দিব। আমরা মুসলিমের মতো নেই সে বুঝছেন না?
ও তাহলে মানে প- প্রথমে আপনাদেরকে স্বাগত জানাবে চা দিয়ে ওনারা।
হ্যাঁ হ্যাঁ। এইভাবে। এরকমই।
আর অবশেষে আমরা চলে আসলাম বাড়ি।
হ্যাঁ এখানে আইছি। এটা ইয়র ঘর মনে হয় রনের ঘর। ওই
আর বন্ধুরা অবশেষে আমরা কিন্তু কনের ঘরে চলে আসলাম।
ওই আইছি।
এইটি হচ্ছে কনের ঘর।
যে খাওয়ার জায়গাটা ইয়ে করছে তারা এখানে খাওয়াইব।
এটা এ- এটা খাবার জায়গা।
হ্যাঁ। এই!
এটাকে আপনার কাশে বাসে কি বলেন?
এটা কয় আর কি ওই যে খাওয়ার জায়গা আর কি।
কাশে বাসায় কি বলে?
খাওয়া বাচ্চি কয়।
খাওয়া পাচ্ছি।
আত্মীয় স্বজন আছে, যেমন ধরেন আমাদের খাসিয়া আছে, বাঙালি আছে।
জি জি জি।
খাসিয়াদের আলাদা খাবার প্যান্ডেল আছে আর বাঙালিদের জন্য আলাদা প্যান্ডেল আছে। ওইটা
ও আচ্ছা বাঙালিদের জন্য আলাদা ব্যবস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ আমাদের মেহমানরা যখন প্রথমে আস আসা শুরু করে তখন মানে চা চা দেওয়া হয় আর কি।
হ্যাঁ, আসার পরে। ও তাহলে এখন আমাদেরকে চা দিবেন।
চা সুপারি পান হ্যাঁ এগুলোই। এর পাশেও যারা ভাত খাবে তাদের জন্য মানে আলাদা আলাদা জায়গা ব্যবস্থা করা আছে আর কি।
জি জি। ব্যবস্থা করা।
এটা সুপারি আর পান আছে।
এই সুপারি আর পান এটা এ- এরকম পার্সেল করে রাখেন সবার জন্য।
হ্যাঁ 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 পার্সেল করে রাখি হ্যাঁ, সবার জন্য। অনেকে তো পান পছন্দ করে, পান সুপারি খাইতে পছন্দ করে, তাদের জন্য আর কি।
জি জি। ও আচ্ছা।
যারা আসবে খেয়ে যাবে আর কি।
এটা কি মানে আপনাদের ঐতিহ্য?
হ্যাঁ।
মানে কাশিয়াদের ঐতিহ্য?
আগে চা খাইবো আর পরে গিয়া গির্জার পরে ভাত খাইবো।
প্রথমে চা চা দিয়ে বরণ করে নিবে।
হুম হুম।
আর এর পাশাপাশি দেখলাম পা- পানও রয়েছে, পান সুপারি। পান সুপারি কেন?
হ্যাঁ। চার সাথে অনেকজনে তো পান খায় না তো চার সাথে দে। যে চা খাইলো মুখ তো মিষ্টি হয়ে যায় পরে পান খাইবো।
কি আজকে মানে চা দিতেছেন সবাইকে, এটা আপনার দায়িত্ব, দায়- দায়িত্বের মধ্যে পড়ে গেছে।
হ্যাঁ এটা আমাদের দায়িত্ব। দায়িত্ব হ্যাঁ আমাদের সবাই দায়িত্ব এখানে।
ও আপনাদের মানে ম- আহ, শুধু মেয়েদের দায়িত্বে নি না ছেলেদেরও আছে?
না ছেলেদেরও আছে আমাদের সাথে।
ও অনেক মেয়েরা কিন্তু এরা মানে খাবার বিতরণ করতেছে, মানে সবার প্রিয় দেখা যাচ্ছে লাল ড্রেস, মানে এটা কি কোনো ঐতিহ্য বা কোনো কিছুর মধ্যে পড়ে?
না এটা এরা দেশি এটা।
মানে তারা ড্রেস সবসময় বিয়ে পরে এগুলা।
হ্যাঁ। হ্যাঁ। বিয়া।
মরাত এগুলা পিনলে।
আর এখানে কি মানে মেয়েদেরকে বেশি প্রাধান্য দেওয়া হয়?
হুম। এরা তো মেয়ে মাতা না আর দিক থেকে এরা সব কিছু বাবার ইয়ে না তো এরা।
বাবা না মারতান্ত্রিক।
হুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ভালো আছেন নি?
বালা।
আজকে তো আপনাদের এই বিয়ের অনুষ্ঠানে আসলাম, মানে এই বিয়ের প্রোগ্রামে মানে আপনারা দেখতেছি চা নিয়ে ব্যস্ত, চার ব্যস্ততার কারণ কি?
বিয়ার লাগে।
বিয়ের জন্য মানে আপ- মানে সবাইকে চা খাওয়াতে হয়?
ওই সবাই করাইছে।
আর চা কি কি দেন আপনারা?
চা।
হ্যাঁ।
দুধ দুধ আর আর বিস্কুট
দুধ আর কি? বিস্কুট, চা পাতা এগুলা।
চা, দুধ চা পাতা।
জি জি এটা কি?
বিস্কুট।
ও, চার মধ্যে বিস্কুটে পুরেন আপনারা বিস্কুট বিস্কুট মিক্সচার করলে কি হয়?
হ্যাঁ।
টেস্ট হয়
কি হয় চা মিষ্টি হয়।
এই যে মানে তারা প্রথমে মানে চা দিয়ে স্বাগ- স্বাগত জানিয়েছে সবাইকে, এটি মানে একটি ভিন্ন একটি বিষয়, এটি কেমন লাগে আপ-
হ্যাঁ, এটা তারা আপনার অনেক আগ থেকেই মানে প্রত্যেকটা বিয়ের শাদিতে এরকম তারা আপনার আপ্যায়ন করে।
প্রত্যেকটা বিয়ের সাথে
প্রত্যেকটা বিয়ের শাদিতে মেহমানদেরকে প্রথমে এরকম আপ্যায়ন করবে।
এখানে কি মানে আপনাদের চার ব্যবস্থা করা হয়েছে অনেকগুলা দেখতেছি এই যে ডেকগুলা মানে আজকে মানে কতটুকু চা লাগবে অনুমানিক কত লিটার বা
হ্যাঁ এখানে চায়ের ব্যবস্থা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখানে অনুমানিক অনুমানিক বলা যাবে না বাট প্রায় দুই হাজার প্লাস মানে মানুষ থাকবে আর কি। হ্যাঁ হ্যাঁ।
মানুষ থাকবে দুই হাজার প্লাস। আর বন্ধুরা, এখানে কিন্তু আজকের যে বিয়ের প্রোগ্রাম রয়েছে সেই বিয়ের প্রোগ্রামে সবাইকে স্বাগত জানানোর জন্য কিন্তু বিশাল চায়ের আয়োজন রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন।
আমাদের খাসিয়া যদি বিয়ে হয় মানে চা নিয়ে ব্যস্ত বেশি।
সবাই চা নিয়ে ব্যস্ত, মানে খাবারের দিকে কোনো ইয়া নাই।
চা নিয়ে ব্যস্ত আর সুপারি।
সুপারি চার সুপারি থাকতেই হবে।
এটা থাকতেই হবে এটা না থাকলে মানে সুন্দর দেখায় না।